আমাদের শান্তি কাকু বলছিল যে আগামী ঈদ রোহিঙ্গারা তাদের নিজেদের দেশে করবে। তো সেই জন্য আরও এক লাখ তেরো হাজার রোহিঙ্গা বাংলাদেশে ঢুকে গেছে, সেটা এই মাসের হিসাবে। কিন্তু গত আগস্ট থেকে কি হিসেবে ঢুকছে সেটা কিন্তু আমরা এখনো জানি না। তো যেটা বলতেছিলাম, তো তারা যেহেতু ঈদ করতে নিজের দেশে যাবে, আগামী ঈদ, এটা কোরবানি ঈদ না পঁচিশ ছাব্বিশ সালের ঈদ, সেটা তো আর শান্তি কাকু বলে নাই। তো আমরা ধরেই নেই কোরবানি ঈদ করতে যাবে, তো সেই জন্য সবাই মিলে বাংলাদেশে এসে ওয়েট করতেছে, ওয়েটিং রুমে বসতেছে যেন আগামী ঈদ নিজের দেশে শান্তি মতো করতে পারে। তো যে সব ছাগলের বাচ্চারা লাফাইছিল তেরোই মার্চ, একদম ফেসবুক ইউটিউব সবখানে ভাসায় ফেলছে যে এই যে দেখো এরকম একটা শাসক আমরা চাইছিলাম যে একদম সব সমাধান করে ফেলবে, সব সমাধান করে একদম সিলসিলা করে ফেলবে। তো সিলসিলা করে একদম গোয়া দিয়ে ভরে দিছে না, হুম, একদম শান্তি এনে দিছে তোমাদেরকে, তাই না? মানে এইসব ছাগলের বাচ্চাদের সাথে আবার আমার তর্কে জড়াইতে হয়, এইটাই এই এইটাই সবচেয়ে বড় দুঃখ আমার, যে একে তো এরা কথাবার্তা কিছুই বোঝে না, তার মধ্যে এরা আসে বেহুদা তর্ক করতে। ইউনূসের বাপের মানে চোদ্দ গোষ্ঠীর ক্ষমতা আছে রোহিঙ্গাদেরকে ফেরত পাঠাবে, উল্টা বর্ডার খুলে দিছে। এখন আবার কি করছে যেটা আপনারা বেশিরভাগই গুরুত্ব দিচ্ছেন না, কারণ এখানে তো বয়কট ইন্ডিয়া করা যায় না, তাই এখানে কোনো গুরুত্ব নাই। আরাকান আর্মিকে করিডোর দিচ্ছে বাংলাদেশ। এই করিডোর দিয়ে কি যাবে? মাল সামান যাবে, ওষুধপত্র যাবে। কিন্তু আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ, জনাব তৌহিদ বলছেন অস্ত্র যাবে না। ওনাকে যখন জিজ্ঞেস করছে কি যাবে সাংবাদিক, উনি বলছে অস্ত্র যাবে না। ভাই তোরে কি জিগাইছে অস্ত্র যাবে কিনা? তোরে জিজ্ঞেস করছে কি যাবে, তুই অস্ত্রের কথা কস কেন? মানে ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাই না টাইপ ব্যাপার পুরাই। তো যাই হোক, বাংলাদেশ কিন্তু একটা যুদ্ধে জড়াচ্ছে, যারা গত পনেরো বছর যাদের আকর্ষণ ছিল দেশ ইন্ডিয়ার কাছে বেচে দিচ্ছে, তো সেই দেশ উদ্ধার করে ফেলছে তারা। জানি না কিভাবে উদ্ধার করছে, তারা তো একটা ইন্ডিয়ান চুক্তিও বাতিল করে নাই। এর মধ্যে আবার গতকাল না দুই দিন আগেই, গতকালই তো মনে হয় রায় বের হয়েছে, আদানির চুক্তি দেশের সব নিয়ম মেনেই হয়েছে, দেশের সব স্বার্থ উদ্ধার করেই হয়েছে, দেশ বেঁচে দেওয়ার মতো কোনো ক্লজ সেখানে ছিল না। তো এখন আবার কেউ কথা বলতেছে না দেখলাম, অথচ সারা মানে যতদিন ধরে চুক্তি ততদিন ধরে খালি ফেসবুকে দেখিয়ে গেছি দেশ বেচে দিছে, দেশ বেচে দিছে, ইন্ডিয়ার কাছে বেচে দিছে, ইন্ডিয়ার কাছে বেচে দিছে। এই জিনিস শুনতে শুনতে মনে করেন আমি সেই ছিয়ানব্বই সাল থেকে শুনতেছি আওয়ামী লীগ ক্ষমতায় আসলে ইন্ডিয়ার কাছে দেশ বেচে দিবে। আমার খুব শখ ছিল বেচে টেচে দিলে ভালোই হইতো, ভিসা ফিসা অনেক প্যারা আর কি, ভিসা করতে টাকাও লাগে, একটু যাবো আবার টাকা দিব নাকি, আশ্চর্য, টাকাও লাগে আবার ভিসা দিতেও চায় না। ওদের দেশে গিয়ে ওদের দেশে মন ভরা গাইলাইতেও পারে না বাঙ্গুরা।
বুঝলাম না ব্যাপারটা, এরা এরকম কেন? হ্যাঁ, এরা এত খারাপ কেন? ভিসা ভিসা দিতে চায় না কেন বাঙালিদের? যারা বাঙালির আগে ইন্ডিয়ানদের মন ভরে গাইতে পারে, ইন্ডিয়ার মাটিতে বৈশা বৈশা তারপর ওরা ঘাড় ঘেটে ধরে যে ফাড়াইয়া দেয় বাংলাদেশে, খুব মজা লাগে না? দেশের মান ইজ্জতের গোয়া মারা রেখে আসে। তো যেটা বলতেছিলাম, এরা আরাকান আর্মিকে মানবিক করিডোর দিচ্ছে। সরি, অনেক মুখ প্যাচ লেগে যাইতেছে, এত কথা মুখ দিয়ে বের হইতে যাচ্ছে একসাথে। তো মানবিক করিডোর যখন দিবে, তো সেই করিডোরে দেওয়ার ফলে বাংলাদেশ যে এরকম একটা ভূখণ্ড ছিল আস্ত এক লাখ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটারের, তো সেই ভূখণ্ডটা কি আস্ত থাকবে আপনার মনে হয়? মিয়ানমার অলরেডি চেতে আছে যে কেন আরাকান আর্মির সাথে ওরা মিটিং করছে বাংলাদেশ সরকার থেকে। এখন মিয়ানমার যদি যুদ্ধ লাগায় দেয়, চিটাগাং কক্সবাজার হস্যবাজার আর জীবনে যাইতে পারবেন? যারা যারা যান নাই প্লিজ একটু ঘুরে আসেন, এরপরে আর চান্স পাবেন না হস্যবাজার যাওয়ার। হস্যবাজারে আর যাইতে পারবেন না, এরপর ভিসা টিসা লাগবে সেই ইন্ডিয়া যাওয়ার মতোই। কারণ এইটুকু অংশ আমাদের থাকবে কিনা, কারণ অলরেডি রোহিঙ্গা দিয়ে এত ভরে গেছে, এইটুকু আমাদের আর থাকবে না যা বোঝা যাচ্ছে। না থাকুক, কোনো দরকার নাই। শেখ হাসিনা তো বিদায় হয়েছে দেশ থেকে, তাই না? আওয়ামী লীগ তো আমরা ধ্বংস করতেছি, ডেভিল হান্ট করতেছি, blah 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 blah. দেশ আস্ত থাকার কোনো দরকার নেই। যারা পনেরো বছর যুদ্ধ করতে পারি না, এই দেশ খুব ফ্যান্টাসিতে ভুক্ত, হিরোইজম দেখানোর চান্স পাচ্ছি না, তারা তো জুলাই আগস্টে খুব দেখাইছে। এখন এসে একটু রিয়েল হিরোইজম দেখাও না, দেখি একটু তোমাদের হ্যাডার জোর কতখানি, হ্যাডার মধ্যে কতখানি জোর আছে একটু দেখতাম, একটু দেখাও ভাইরা। না, এখন তোমরা সবাই প্রোফাইল লক করে বিদেশ কিভাবে যাওয়া যায় সেই প্রিপারেশন নিচ্ছে, জানি। এখন আসেন আরো একটা মজার ঘটনা, সেটা হচ্ছে, মানে না বলে আসলে পারতেছি না। জুলাইয়ে মিরপুরে একজন গুলি লেগে মারা গেছে। তার গুলি লাগছে বাম পাশে, ডান বাম পাশের বুকে, ডান পাশের কোমর দিয়ে বের হয়েছে। বুঝলাম না গুলির এরকম মুড সুইং কিভাবে হয়, আমি জানি না আসলে। তো সেই মামলায় ইরেশ জাকের সাথে আরো তিন চারশো মানুষ আছে, অবশ্যই শেখ হাসিনা সহ আরো অনেক মানুষজন আছে, অনেক মানুষজন আছে এই কেসটার মধ্যে। আমি এত নাম বলতে পারতেছি না, সরি। সবার এক অবজেকশন হচ্ছে ইরেশ জাকের এই কাজ করে নাই, মানে হচ্ছে ইরেশ জাকের ইরেশ জাকের ছাড়া বাকিরা সবাই মিলে এই কাজ করছে। একজনে মিলে বা একজন, মানে সবাই মিলে একজনের ঠাপ দিতে গেছে। মানে বুঝলাম না, সবাই মিলে একজনকে যদি ঠাপ দিতেই যায় তাহলে একটা গুলি কেন করছে? ওটা তো ছিন্ন ভিন্ন করে ফেলানোর কথা, তাই না? মানে শেখ হাসিনার নামে মামলা হয়েছে সেটাতে কোনো সমস্যা নাই, কিন্তু ইরেশ জাকেরের নাম কেন জড়াইছে, এশিয়াটিকের নাম কেন জড়াইছে? সব শিল্পী জনগোষ্ঠী একদম একদম চাগাইয়া দাঁড়ায় গেছে, ছকিত আবু সাইদের মতো দুই হাত চাগাইয়া দাঁড়ায় গেছে ইরেশ জাকেরকে ডিফেন্ড করার জন্য। হলি কাউ, শাহরিয়ার কবির যদি মামলা হামলা করতে পারে, গুলি করে মারতে পারে লোকজন, ইরেশ জাকেরের মতো দামড়া বেড়াটা কেন পারবে না? এই উত্তরটা আমাকে একটু দেন, কেন পারবে না? সবাই তার পক্ষে দাঁড়াইতেছে, মানে আমি বুঝলাম না। সে ইরেশ জাকের পারে না, আর বাকিরা বাকিদের যাদের নাম আছে কেসের মধ্যে বাকিরা সবাই জড়িত। হ্যাঁ, মানে এইরকম ভণ্ডামিটা আপনাদের না করলে হচ্ছে না। হ্যাঁ, ছোট লোকের জাত। কই আসাদুজ্জামান নূরের পক্ষে তো কেউ দাঁড়ায় নাই, তাকে তো জেলে নিয়ে গেছে, জেলে টর্চার করতেছে, ট্রিটমেন্ট দিচ্ছে না, কই তার পক্ষে তো কেউ দাঁড়ায় নাই। ইরেশ জাকেরের পক্ষে দাঁড়াইছে কেন? কারণ ইরেশ জাকের তিরিশে জুলাই প্রোফাইল লাল করছিল, সে একটা লাল পাছা বুলবুল, এই জন্য সবাই তার পক্ষে দাঁড়াইছে। মানে জুলাই প্রোফাইল লাল মানে হচ্ছে তার সাত কেন উনসাত সাত উনপঞ্চাশ খুন মাফ হয়ে যাবে। বুঝতে পারছেন ব্যাপারটা? মানে মুক্তিযুদ্ধের কথা আমরা বললে মুক্তিযুদ্ধ চেতনা, তোমরা জুলাই স্পিরিট is okay. আমরা বাংলায় বলি, তোমরা ইংলিশে বলো। ইংলিশে বলছো তার মানে তো ঠিকই বলছো। হুম, এই শান্তি কাকু যেমন রোহিঙ্গাদের পাঠায় দিল, মিষ্টি মিষ্টি কথা বলে, মাথায় টুপি পিন্দে, পাঞ্জাবি ফিন্দে গেছিল রোহিঙ্গাদের সাথে ইফতার করতে, করে সুন্দর মতো বলেছে যে আগামী ঈদ রোহিঙ্গারা তাদের নিজ দেশে করবে, এই জন্যই কোরবানি ঈদ করতে রোহিঙ্গার দলে দলে এখানে চলে আসছে। বুঝতে পারছেন ব্যাপারটা? বোঝেননি? যাই হোক, গেঞ্জিদের গেঞ্জিদের কি জানি বলে সাত সেকেন্ডের মনোযোগ দিয়ে তারা অনেক কিছু উল্টায় ফেলতেছে, দেশ একদম উদ্ধার করে ফেলতেছে। ভালোই লাগে ব্যাপারটা, ভালো লাগতেছে। এইদিকে আবার দেখতেছি কারেন্ট টারেন্ট থাকে না, সবজির দামও আর কম নাই। এন্টারটেনমেন্ট দিয়ে যাও, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। সারা জীবন নিজের জিনিস নিজেই কামাই করে খাইছি, কারোর উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকি নাই। সো তোমরা মোল্লা কি বাসলা, সেখানে তো আমরা পপকর্ন নিয়ে বসবোই, তাই না? কারণ তোমরা নয়া বন্দোবস্ত করতে চাইছিলা, তুমি খেয়ে আমি খেয়ে বিকল্প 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 পরিবহন হয়ে গেছো। বিকল্প পরিবহন যেমন ভাঙ্গারি বাস, তোমরা এরকম ভাঙ্গারি বাস হয়ে গেছো। তা এখন মানে এনজয় করো, সমস্যা নাই তো, এনজয় বিকল্প।